সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে জাস্ট ফর বেবি লোশন সম্পর্কে কথা বলবো। তো আমার এই ভিডিওটি যারা দেখছেন না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। তো জাস্ট ফর লোশন কী দ্বারা তৈরি হয়? এটি হচ্ছে অ্যালমন্ড মিল্ক এবং অলিভ অয়েল দ্বারা তৈরি। তো দর্শক, আমরা অবশ্যই আপনাদের বাচ্চাদের জন্য এই শীতের মধ্যে বিভিন্ন রকমের প্রোডাক্ট লোশন ব্যবহার করে থাকি। কেউ বাইরের প্রোডাক্ট অবশ্য ব্যবহার করে, আবার কেউ আমাদের দেশীয় প্রোডাক্টগুলো ব্যবহার করে। তো আমি সবথেকে আজকে এই প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব, কারণ এটি হচ্ছে 100% সেফ একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি সম্পর্কে এই জন্য বেছে নিয়েছি আজকে। তো এই প্রোডাক্টটি ব্যবহার করলে আপনার বাচ্চার শীতকালে যে ত্বক খসখসে এবং রুগ্ন দেখা যায়, তো এই প্রোডাক্টটি ব্যবহার করলে আপনার বাচ্চার ত্বক হবে সবসময় মসৃণ থাকবে এবং কোমল থাকবে, এবং ব্যবহার করলে এটি 100% একটি সেফ প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি ব্যবহার করলে আপনার বাচ্চার ত্বক সবসময়ের জন্য, সারাদিনের জন্য বা 24 হর্স না হলেও 12 হর্সের জন্য অবশ্য সেফ থাকবে, কোমল থাকবে এবং খসখসে রুগ্নতা দূর করবে। তো এই প্রোডাক্টটি একটি বাংলাদেশি প্রোডাক্ট। বাইরের প্রোডাক্টের গ্যারান্টি আমি দিতে পারবো না, কিন্তু বাংলাদেশি যেহেতু একটি প্রোডাক্ট এবং মানসম্মত একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটি ব্যবহার করলে অবশ্যই আপনার বাচ্চার মনে করেন যে খসখসে ত্বক এবং যে রুগ্ন সবসময় দেখা যায়, তাই এটি ব্যবহার করলে ওই ধরনের সমস্যাগুলো থাকবে না এবং সবসময় এটি সেফ একটি প্রোডাক্ট, একটি 100% সেফ প্রোডাক্ট ব্যবহার করলে। কারণ আমি এটি অনেকে ব্যবহার করছে এবং সব অনেকের বাচ্চার ক্ষেত্রে এটি ব্যবহার করেছে, দেখেছি বা এটার প্রুভ করেছি, কোনো ধরনের সমস্যা বা দেখা যায়নি। এখনও হয়তো অনেকেই বলতে পারেন যে এই প্রোডাক্টটি ব্যবহার করলে অ্যালার্জি বা কোনো ধরনের ত্বকের সমস্যা হবে কিনা। দর্শক, আসলে এই প্রোডাক্টটি ব্যবহার হচ্ছে একটি 100% সেফ প্রোডাক্ট। এটি ব্যবহার করলে আপনার বাচ্চার অ্যালার্জি বা কোনো ধরনের সমস্যা হবে না। এটি একটি প্রোডাক্টটি মানসম্মত একটি প্রোডাক্ট। তো দর্শক, এই প্রোডাক্টটি বাজারে ক্রয় করতে গেলে আপনার দেখা যাবে যে রেটের দিক দিয়ে একটি 145 টাকা, এটি সেক্ষেত্রে আপনার কাছে 140 টাকা বা 135 টাকা এরকম রেট নিতে পারে। এর থেকে একটু ছোটো প্রোডাক্ট আছে অবশ্য, আপনারা সেটাও নিতে পারেন। তো আপনি এটা প্রুভ করতে পারেন আপনার বাচ্চার ক্ষেত্রে। অনেকেই অনেক ধরনের প্রোডাক্ট ব্যবহার করেন, তো বাইরের প্রোডাক্টগুলোর দ্বারা আমি অতটাই গ্যারান্টি দিতে পারবো না, কারণ যেহেতু ওটি বাইরের প্রোডাক্ট কীভাবে তৈরি করেছে বা কী কী পণ্য দ্বারা উৎপাদন হয়েছে সেক্ষেত্রে যেহেতু জানি না বা অতটা গ্যারান্টি সেজন্য দিতে পারবো না। কিন্তু এটি একটি বাংলাদেশি প্রোডাক্ট, এটি ব্যবহার করলে কোনো ধরনের সমস্যা হবে না। সর্বক্ষেত্রে বলবো এই প্রোডাক্টটি হচ্ছে একটা 100% সেফ প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ব্যবহারের পর আপনি নিজে রেজাল্ট দেখতে পারবেন যে আসলে কী ধরনের প্রোডাক্টটির রেজাল্ট আসছে বা কী কী দ্বারা, যেহেতু এখানে মিল্ক দ্বারা এবং অলিভ অয়েল দ্বারা তৈরি। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু অবশ্য মিল্ক এবং অলিভ অয়েল সবসময় সেফ একটি উপাদান। তো আপনারা অবশ্যই এই প্রোডাক্টটি আপনার বাচ্চার ক্ষেত্রে ব্যবহার করে দেখতে পারেন এবং দেখলেই বা ব্যবহার করলেই আপনি বুঝতে পারবেন। আপনি বড়টা না নিয়ে আপনি প্রথম অবস্থা ট্রাই করার জন্য ছোটো প্রোডাক্টটি নিতে পারেন। সেক্ষেত্রে ছোটো প্রোডাক্টটি 80 টাকা কি 85 টাকা নিতে পারে। আপনি ওই প্রোডাক্টটি নিয়ে আপনার বাচ্চার ক্ষেত্রে প্রুভ করতে পারেন। তো দর্শক, আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করলে যে মানে অবশ্যই আপনি 100% রেজাল্ট পাবেন, যেহেতু 100% সেফ একটি প্রোডাক্ট। অন্যান্য প্রোডাক্টের ক্ষেত্রে ভালো রেজাল্ট আসছে আমি জানি এবং শুনেছি। তো দর্শক, আপনারা আজ এই পর্যন্তই। অবশ্যই প্রোডাক্টটি ক্রয় করে আপনার বাচ্চার ক্ষেত্রে প্রুভ করবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন তারা এই চ্যানেলটিকে এইরকম আরও ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আর অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ, খোদা হাফেজ। দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে অবশ্যই।